Hello viewers, MIRON INFO TECH আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আবাস যোজনা ও একশো দিনের টাকা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা ইতিমধ্যেই শুনে নিয়েছেন যে গত বিশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখে প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রী বৈঠক করেছেন আবাস যোজনা ও একশো দিনের টাকা নিয়ে, এবং সেখানে কিন্তু মুখ্যমন্ত্রীকে প্রধানমন্ত্রী পুরো আশ্বাস দিয়েছিলেন ব্যাপারটি খুব তাড়াতাড়ি মিটিয়ে নেওয়ার জন্য। তবে সেই সময় এসে গিয়েছে, প্রধানমন্ত্রীর তরফ থেকে রাজ্য সরকারকে চিঠি চলে এসছে এবং সেই চিঠিতে বলা হচ্ছে প্রধানমন্ত্রীর দপ্তরে একটি বিশেষ বৈঠক ডাকা রয়েছে রাজ্যের সচিবদের নিয়ে, যেখানে আবাস যোজনা ও একশো দিনের টাকা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হতে যাচ্ছে। তবে কি এবার আপনারা টাকা পেতে যাচ্ছেন? কবে নাগাদ আপনারা টাকা পাবেন বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটিকে না টেনে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, রাজ্য সরকারের কাছে প্রধানমন্ত্রীর তরফ থেকে কী চিঠি এসছে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে কী বলা হয়েছে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রশাসনিক সূত্রে খবর, রাম মন্দির উদ্বোধনের পরের দিন তেইশে জানুয়ারি প্রধানমন্ত্রীর দপ্তরে বৈঠক ডাকা হলো রাজ্যের যে দপ্তরগুলির বরাদ্দ আটকে রয়েছে তাদের সচিবদের। সেখানে থাকবেন কেন্দ্রের সংশ্লিষ্ট দপ্তরগুলির সচিবরাও। সূত্রের দাবি, ইতিমধ্যেই মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকার কাছে কেন্দ্রের লিখিত বার্তা এসেছে। রাজ্যের সবচেয়ে বেশি দিন আটকে রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার অর্থ। রাজ্যের দাবি, তার পরিমাণ অন্তত আট হাজার কোটি টাকা। একশো দিনের কাজে আটকে রয়েছে আরও প্রায় সাত হাজার কোটি টাকা। প্রধানমন্ত্রী সড়ক যোজনাতে প্রকল্পের প্রস্তাব অনুমোদন পেলেও বরাদ্দ এখনও আসেনি। জাতীয় স্বাস্থ্য মিশনে বছরের প্রায় তিন হাজার কোটি টাকা পাওয়া যায়। বিস্তর টানাপোড়েনের পরে গত জুলাইয়ের শেষ বরাদ্দ এসেছিল। প্রশাসনিক সূত্রের দাবি, পঞ্চায়েত এবং স্বাস্থ্য দপ্তর ছাড়াও বৈঠকে থাকবে নগর উন্নয়ন সহ কয়েকটি দপ্তর। বকেয়া বরাদ্দের দাবিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের পরে জট কাটানোর পথ খুঁজতে কেন্দ্র রাজ্য যৌথ কমিটির তৈরি প্রস্তাব দিয়েছিল কেন্দ্র। প্রশাসনের দাবি, এখন সেই বৈঠকেই ডাকা হয়েছে রাজ্যের সচিবদের। মনে করা হচ্ছে, লোকসভা ভোটের আগে প্রধানমন্ত্রী আবাস যোজনা সহ কেন্দ্রীয় অনুদানভুক্ত প্রকল্পগুলির অগ্রগতি তুলে ধরতে চাইবে কেন্দ্র। মোদির পাখির চোখ সেই আবাস যোজনা এ রাজ্যে দীর্ঘদিন ধরে বন্ধ। যদিও প্রকল্পের আওতায় প্রায় এগারো লক্ষ উপভোক্তার নাম রয়েছে, ফলে সেই প্রকল্পের বরাদ্দ ঘিরে বাড়তি আশা রয়েছে রাজ্যের। তো বন্ধুরা, আপনারা শুনিয়ে নিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর সঙ্গে মিটিং করার পরেই কিন্তু প্রথম পদক্ষেপ নিল কেন্দ্রীয় সরকার এবং রাজ্যের সচিবদের নিয়ে বৈঠক করতে যাচ্ছে আগামী তেইশে জানুয়ারি। সেই বৈঠকে কী সিদ্ধান্ত চলে আসে। আমরা পরের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব আপনারা কবে টাকা পাবেন, কত করে টাকা পাবেন বিস্তারিত আলোচনা করব পরের ভিডিওতে। তাই ভিডিওটিকে আরেকবার লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।